বেজে গেছে। যেই কথাটা বলতে চেয়েছিলাম, আপনাদের হিতাকাঙ্ক্ষী হিসেবে আপনাদের প্রতি দরদি হয়ে কথাটা বলতেছি, শুনেন। বিভিন্ন এলাকায় চলতেছে ভিক্ষা করা জায়েজ, যার একদিনের খাবার আছে, যার একদিনের খাবার আছে তার ভিক্ষা করা কি নাই? যেই বেলা ওই বেলার খাবার আছে, খাবার আছে, খাবার ব্যবস্থা আছে, তার জন্য ভিক্ষা করা জায়েজ নেই, কারো কাছে হাত পাতা জায়েজ নেই। যেহেতু ভিক্ষা করা জায়েজ নাই, এখন ভিক্ষা কি শুধু টাকা পয়সায় হয়? হ্যাঁ, ধান চাউল ভিক্ষা করে না, চাউল ভিক্ষা করে না, হ্যাঁ, অনেকে তেল ভিক্ষা করে না। কোরবানির দিন কি করে? কোরবানির গোস্ত ভিক্ষা করে নাকি? কথা বলেন না কেন? কোরবানির গোস্ত ভিক্ষা করে না? কোরবানির গোস্ত ভিক্ষা করার জন্য আসে কারা? কারা আসে? যাদের খাবারের অভাব নাই, যাদের খাবারের অভাব নাই তারা আসে। এখন তারা আসে ভিক্ষা করার জন্য। একটা নাজায়েজ কাজ। কই কি নাজায়েজ কাজ? ভিক্ষা করা হারাম, ভিক্ষা করা হারাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা ভিক্ষা করতেন আসে তাদেরকে দররা লাগাইতেন। গতকালকেই আমি পড়লাম, যারা ভিক্ষা করছে তাদেরকে কি দররা লাগাইছেন, মানে বেত্রাঘাত করেছেন ভিক্ষা করার কারণে। কেন ভিক্ষা করলা তুমি? তোমার কোনো কিছু দরকার হলে বলো, দেওয়া হবে, তুমি ভিক্ষা কেন করলা? দোররা লাগাইতেন। তাহলে ঈদের দিন, কোরবানির দিন, এরকম কোরবানির গোস্ত টোকানের জন্য যারা ভ্যান চালক দৈনিক এক হাজার টাকা কামাই করে, ওই দিন দুই হাজার টাকা কামাই করতে পারবে, পারবে না? হ্যাঁ, ওই দিন দুই হাজার টাকা কামাই করা কোনো ব্যাপার না। কিন্তু তারা ভ্যান চালানো বাদ দিয়ে কি করে? গোস্ত টোকাইতে থাকে, না জায়েজ হারাম কাজ করতেছে। তাহলে হারাম কাজের সহযোগিতা করা কি? হ্যাঁ বলেন, না জায়েজ কাজের সহযোগিতা করা কি? অনেকের উপরে ভারী হয়ে গেল না? না বললে জানবেন কিভাবে? তাই আমাদের ময়দানে আপনারাই ধরবেন হুজুর এই কথা বলেন নাই কেন, এটা না জায়েজ, জানি না, বুঝেই না। এই কোরবানির গোস্ত টোকানো এটার অনুমতি নাই। তখন কি করবে? যে কোরবানি দিবে একা একা খাবে? আরে একা একা খাবে কেন? এলাকার গরিব কারা লিস্ট করেন, এলাকার গরিব কারা, কারা কোরবানি দিতে পারতেছে না, গরিব কারা, তাদের লিস্ট করেন, তাদের বাসায় দয়া করে পৌঁছে দেন, আপনার সওয়াব আরো বেশি হবে। তাহলে কি লস হইল গরিবদের জন্য? হ্যাঁ, কারো কাছে যাওয়াও লাগলো না, আর কুদরতি ভাবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পৌঁছে দিবেন। এই জন্য যারা দুইটা তিনটা চারটা কোরবানি করে, এক একটা গরু কোরবানি করে, তাদের উচিত এরা যেন না আসে, এদেরকে আসতে বাধ্য না করা, বরঞ্চ যান আপনাদের কাছে আমাদের আমরা পৌঁছে যাব, আপনাদের কাছে আমরা পৌঁছে যাব।
আপনাদের কাছে আমরা যদি পৌঁছে যাই তাহলে আপনাদের আসার কি দরকার? এই দেওয়াটার ভিতরে তৃপ্তি আছে, কিন্তু এই যে যে আসে দল বেঁধে আসে হুড়মুড় খেয়ে পড়ে, এটার ভিতরে দেওয়ার ভিতরে তৃপ্তি নাই। যারা নেয় তারাও তৃপ্তি পায় না, যারা দেয় তারাও তৃপ্তি পায় না। হ্যাঁ, লিস্ট করে তার বাড়িতে বাড়িতে পৌঁছে দিবেন, তারাও তৃপ্তি সহকারে হ্যাঁ খাইতে পারবে, তাদের কাছেও ভালো লাগবে, তাদের দিয়েও শান্তি পাওয়া যাবে। আর হুড়োহুড়িও হলো না, কারো ইজ্জতও গেল না, কারো ইজ্জতও গেল না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল।